আসসালামু আলাইকুম, আমি এডভোকেট আফরোজা শারমিন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। একটা খুব কমন প্রশ্ন নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে অনেক স্টুডেন্টের একটা কথা আসে যে ম্যাম, বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া কি আসলে অনেক কঠিন বিষয় বা এটা অনেক বেশি স্ট্রাগলের বিষয়? তো আমার একটা কথা হচ্ছে, প্রকৃত অর্থে বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করাটিও কোনো কষ্টের বিষয় না, বা বার কাউন্সিল পরীক্ষায় পাশ করাটাও কোনো কষ্টের বিষয় না। পাশ কোথায় কষ্ট জানেন? কষ্টটি হচ্ছে আপনি এই যে পরীক্ষার সিটে বসার আগে দীর্ঘ সময় ধরে আপনার যে প্র্যাকটিস বা বসে বসে পড়ার যে অভ্যাস তৈরি করা, বা আপনার আনুষঙ্গিক অনেক সমস্যার ভিতর থেকে আপনার যে চিন্তা ধারণা চেতনা, আপনাকে পরীক্ষায় উত্তীর্ণই হতে হবে, এবং এই যে দীর্ঘ হয়তো এক দেড় বছরের যে পড়াশোনার যে একটা সময়, অনেক কোথাও আপনি বের হচ্ছেন না বা বন্ধু বান্ধবের সাথে অংশগ্রহণ করছেন না, আপনি পড়ে যাচ্ছেন, একের পর এক আপনি পড়ে যাচ্ছেন, আপনার চিন্তা একটাই যে আপনি বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হতে চান। তো এই যে পরীক্ষা অংশগ্রহণ করার আগের যে সময়টুকু, আপনাকে যে সময়টুকু পরিশ্রম করতে হচ্ছে, আমার কাছে মনে হয় যে এই সময়টুকুই বেশি কষ্টের সময়। আর এই কষ্টটুকু যদি আপনি করতে পারেন প্রপার ওয়েতে, সঠিক উপায়ে যদি আপনি এই কষ্ট করতে পারেন, তাহলে বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করাও কষ্টের বিষয় না, বা এমসিকিউ রিটেন ভাইভাতে উত্তীর্ণ হওয়াও আপনার জন্য কষ্টের বিষয় না। ইনশাল্লাহ পরীক্ষা অংশগ্রহণ করার আগে যে সময়টুকু পাওয়া যায়, এক দেড় বছরের যে সময়টুকু আপনার প্রস্তুতি নেবেন, আনুষঙ্গিক সকল বিষয় আপনার জীবন থেকে বাদ দিয়ে দেন। মনে করেন যে